আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব শাওয়াল মাসের 6টা রোজা নিয়ে। তো 6টা রোজা আমরা কিভাবে রাখবো, কখন রাখবো, কয়টা করে রাখবো, এ নিয়ে আলোচনা করবো আপনাদের সম্মুখে। আন আবি আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান সামা রমাদান সুম্মা আতবাউ সিত্তা মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি। হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, যে ব্যক্তি রমজানের রোজা পরে 30টা রোজার পরে যে ব্যক্তি শাওয়াল মাসে 6টা রোজা রাখবে, আল্লাহ তাআলা তাকে পুরা বছর রোজা রাখলে যে সওয়াব, তাকে এই সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আমি আপনি যদি 30টা রোজা রাখতে পারি, 30টা রোজা রাখার পরে যদি আমি আপনি এই যে শাওয়াল মাসে 6টা রোজা রাখি, তাহলে আমি আপনি পুরা বছর রোজা রাখলে যে সওয়াব, সেই সওয়াবটা আমাদেরকে দিয়ে দিবে ইনশাআল্লাহ। আমাদের মা বোনদের অনেক সময় যে তারা তাদের হাইজ হয়, 4-5 দিন তারা রোজা রাখতে পারে না, 4-5টা রোজা ভাঙতে হয়ে যায়। আগে তারা এগুলো রেখে তারপরে শাওয়াল মাসে 6টা রোজা রাখবে। আগে তারা 30টা রোজা পরিপূর্ণতা করতে হবে। 30টা রোজার ফরজ রোজা, রমজানের ফরজ রোজাগুলো রেখে তারা শাওয়াল মাসে 6টা রোজা রাখবে। তো কয়টা করে কিভাবে রাখবো আমরা? আপনি যেহেতু শাওয়াল মাস, এই মাসের মধ্যে 6টা রোজা রাখলে হবে। একটা করে রাখতে পারেন সপ্তাহের মধ্যে, দুইটা করেও রাখতে পারেন, চাইলে একসাথে সবগুলো রাখতে পারেন, আপনার ইচ্ছা। যেমনি আপনার সুবিধা হয় অমনি আপনি রাখবেন। এই শাওয়াল মাসের মধ্যে রাখতে হবে। আর ফজিলতটা আপনি মনে রাখতে হবে, পুরা বছর রোজা রাখলে যে সওয়াব, এই 6টা রোজা রাখলে আপনি সেই সওয়াবটা পাবেন। সুবহানাল্লাহ। তো মুসলমান সবাইকে শেয়ার করে দিবেন ফজিলত সম্পর্কে, যে 6টা রোজা সম্পর্কে বললাম, এই রোজাগুলো আপনিও শেয়ার করে দিয়ে একটু সওয়াবের অংশীদার হতে পারবেন। তো আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আপনারা রাখবেন, অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।